টিকিটের অনেক বড় একটা অফার দিলাম, আপনারা যারা দেশে যাবেন দাম্মাম থেকে ঢাকা শুধুমাত্র সিঙ্গেল টিকিট মাত্র 420 রিয়ালে পাইবেন আপনারা 37 কিলো সামান, 30 কিলো কার্টন, হাতে 7 কিলো। তো যারা যারা যাবেন সুফিয়ান ট্রাভেলসে দ্রুত চলে আসেন মাত্র 420 রিয়ালে। এই অফারটা থাকবে শুধু এক সপ্তাহের জন্য, 7 দিনের জন্য। পরে এসে বললেন না যে ভাই অফার দেন, এটা শুধু সিঙ্গেল টিকিটের ক্ষেত্রে, আপ ডাউন না। আপ ডাউনও বর্তমানে অনেক কম আছে, 1500-1600 পাওয়া যায়। তো যারা সিঙ্গেল টিকিটে যাবেন দামাম থেকে ঢাকা, তাদের জন্য এই অফারটা আছে, দ্রুত চলে আসেন মাত্র 420 রিয়ালে। আর এখন আমরা নতুন অফিস থেকে কথা বলতেছি, আগের অফিসটা ওইখানে কেউ যায় না, কারণ ওইটা ভিতরে। আমরা বর্তমানে নতুন অফিস নিয়েছি, এটা হচ্ছে সাফা হাসপাতালের পিছনে। সবাই এখানে আসবেন, চার রাস্তার মোড়ে সাব এটিএম বুথ আছে, শেরি প্লাজা আছে, এখানেই পাবেন। তো অফিসটা আগের থেকে অনেক বড়। যাদের সিঙ্গেল টিকিট লাগবে দেশে যাবেন শুধু দ্রুত চলে আসেন। আপ ডাউন টিকিট লাগলে ওইটাতে অফার নাই, তবে এখন বর্তমানে আমরা সীমিত প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। আর সিঙ্গেল টিকিট তো 420 রিয়াল, 27 কিলো সামান।
আমরা এক ব্যাগ।
দ্রুত চলে আসেন।